সবাই কি রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
আমরা আরে আমরা আপনাদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারো গায়ের উপরে পড়ে সর্বপ্রথম ঝগড়ায় লিপ্ত হই না।
আমরা আরে আমরা আপনাদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত করেছে, সর্বপ্রথম
কেউ যদি আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়ার দুঃসাহস করে, আমরা রাজপথের জবাব রাজপথেই দিব। কথা বলেন ঠিক কিনা? এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই, এই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালিকিন থেকে আওয়াজ করতে চাই, আমরা তাদেরকে ছাড় দিব না।
এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই, এই আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালিকিন থেকে আওয়াজ করতে চাই,
কথা বলেন ঠিক কিনা? ইন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতোই দৃষ্টি আকর্ষণ করতে চাই।
ইন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতোই দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমরা বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে, কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাসানীর মতো বলতেই পারি, নীল নদের পানি যেমন নীল না, ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ও ইসলাম না।
বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে। কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাষার মতো বলতেই পারি, নীল পানি নীল না, ওই সমস্ত মুসলমানদের ইসলাম না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন।
অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি।
অনতিবিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি।
আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব।
আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব।
সেখানে তো উচিত ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা।
সেখানে উচিত ছিল সকলে মিলেমিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল একই কাতারে আসা।
সবার উচিত ছিল একই কাতারে আসা। যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান।
যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো কারবালার বিরুদ্ধে মুসলমান।
কথা বলেন ঠিক না? এটা বারবার আমরা বলে আসি এসেছি।
এটা বারবার আমরা বলে এসেছি।
আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে।
আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙেছে।
আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না।
আরে আমরা তো গাড়ি ভাঙা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না।
আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস।
আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস।
কথা বলেন ঠিক কিনা বলেন?
কথা বলেন।
আমার যুবক ভাইয়েরা, আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করব, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম।
আমার যুবক ভাইয়েরা, আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম।
যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়।
যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে, তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়।
এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে।
এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে।
দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি, ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ কুলিয়ারচরের ছয় সতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্ন জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন?
দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি, ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ, কুলিয়ারচরের ছয় শতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্নে জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন?
আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি।
আমরা তখন ঘরে বসে না থেকে রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি।
আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের শানে কটূক্তি করেছে।
আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের শানে কটূক্তি করেছে।
যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য
যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য
সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে।
সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, লং মার্চ টু বোম্বে ঘোষণা করে।
তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, লং মার্চ টু বোম্বে ঘোষণা করে।
সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকে রাসূলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে, কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে।
সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকে রাসূলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে, কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
Sohag H D media, সত্য প্রচারে আপোষহীন।
তাহেরি সাহেবের কিচ্ছু হলে চলবে আগুন ঘরে ঘরে। তাহেরি সাহেব ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা আছি লক্ষ ভাই। তাহেরি সাহেব ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই, আমরা আছি লক্ষ ভাই। তাহেরি সাহেবের ভয় নাই। সম্মানিত উপস্থিতি, আপনারা শৃঙ্খলা মতো বসে পড়ুন। এ পর্যায়ে আপনাদের সামনে সারা বাংলার জনপ্রিয় বক্তা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বক্তব্য রাখবেন। আপনারা নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন। আঞ্জুমানে সালিকিনের পক্ষ থেকে আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঞ্জুমানে সালিকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স, উক্ত কনফারেন্সের মান্যবর সদারত যিনি করছেন উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন সুলতানুল মুনাজিরিন উস্তাজুল উলামা বদরুল ফুকাহা আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী মঞ্চে উপবিষ্ট আছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে দেশ বরণ্য উলামা ইকরাম ও পীর মাশায়েখ বৃন্দ আমার সামনে উপস্থিত আছেন। হবিগঞ্জ জেলার আপামর সুন্নি জনতা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নুরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে,
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে,
আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে।
আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম।
আমি ইন্টারিম গভর্নমেন্টকে হাজারো লাখ মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া কেরাম।
যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়।
যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে, তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়।
এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে।
এই দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে।
দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি,
দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি,
ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ কুলিয়ারচরের ছয় শতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্ন জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন?
ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ, কুলিয়ারচরের ছয় শতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্নে জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন?
আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি।
আমরা তখন ঘরে বসে না থেকে রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি।
আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের শানে কটূক্তি করেছে।
আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের শানে কটূক্তি করেছে।
যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য
যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য
সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে।
সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে।
জোরে কন্যা নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, long March to Bombay ঘোষণা করে।
তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, long March to Bombay ঘোষণা করে।
সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকে রাসূলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে, কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে।
সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকে রাসূলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে, কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সবসময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে।
কথা বলেন ঠিক কিনা? নীল ইন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতোই দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমি বরাবরের মতো দৃষ্টি আকর্ষণ করতে চাই।
আমরা বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে, কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাসানীর মতো বলতেই পারি, নীল নদের পানি যেমন নীল না, ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ও ইসলাম না।
বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে, কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাষার মতো বলতেই পারি, নীল পানি নীল না, ওই সমস্ত মুসলমানদের ইসলাম না কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি।
অনতিবিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি আসলেই রাজপথে মিছিল করি।
আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যেই ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব।
আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যে ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব।
সেখানে তো উচিত ছিল সকলে মিলে মিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল একই কাতারে আসা।
সেখানে উচিত ছিল সকলে মিলেমিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল এক কাতারে আসা।
যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান।
যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো কারবালার বিরুদ্ধে মুসলমান।
কথা বলেন ঠিক না?
এটা বারবার আমরা বলে এসেছি।
এটা বারবার আমরা বলে এসেছি।
আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আমি কণ্ঠে আমি গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য।
আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে।
আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙেছে।
আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না।
আরে আমরা তো গাড়ি ভাঙা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না।
আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস।
আমাদের ইতিহাস তো বদরের ইতিহাস, আমাদের ইতিহাস তো ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস।
কথা বলেন ঠিক কিনা বলে?
কথা বলেন।
আমার যুবক ভাইয়েরা, আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
আমার যুবক ভাইয়েরা, আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
হ্যালো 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 বর্তমান এই সাউন্ডটা ঠিক করেন, বক্সে সাউন্ড দেন। বর্তমান এই বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যেই কর্মসূচি হাতে নিয়েছেন, আমি এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব কেবলা সিরাজনগরী হুজুরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই। এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই, এই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালেকিন থেকে আওয়াজ করতে চাই, আমরা তাদেরকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বিদায় বেলার কথা হলো, বিদায় বেলার কথা হলো, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে। আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর ঊর্ধ্বে এসে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই বাতিলদের বিরুদ্ধে দুর্গ দুর্গ করে তোলার জন্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আজকের এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সূতিকাগার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম। কথা বলেন ঠিক কিনা বলেন?
আপনারা সবাই কি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন?
আপনারা সবাই কি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
সবাই কি রাজি আছেন?
আমরা আরে আমরা আপনাদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারো গায়ের উপরে পড়ে সর্বপ্রথম ঝগড়ায় লিপ্ত হই না।
আমরা আরে আমরা আপনাদেরকে বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত করেছে, সর্বপ্রথম হয় না।
কেউ যদি আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়ার দুঃসাহস করে, আমরা রাজপথের জবাব রাজপথেই দিব।
যদি আমাদের
কথা বলেন ঠিক কিনা?
আমাদের আমাদের আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্রাসুল আলী হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত বাতিলরা আমাদেরকে কিছুই করতে পারবে না, ঠিক কিনা?
আমাদের আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজুল্লাহ আলী হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত বাতিলরা আমাদেরকে কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের ঝান্ডা যেন উড়াতে পারি।
যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের ঝান্ডা যেন উড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলে আমিন।
সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্বের হাজারো হাজারো ইসলাম পিয়াসু নেতা রয়েছে, বিশ্বের অনেক রাষ্ট্রদের ক্ষমতা আছে, আপনারা এগিয়ে আসেন সেই গরুর জামগিরির বিরুদ্ধে এবং বিজেপি নেতার সমর্থনকে উৎখাত করে এক এককভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানকে এই সারা বিশ্বের জমিনে প্রচার করার জন্য আমরা একটি স্লোগান দিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
এককভাবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানকে এই সারা বিশ্বের জমিনে প্রচার করার জন্য আমরা একটি স্লোগান দিব, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে না আমরা এখন শেষ, না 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 চল্লিশে চল্লিশে মাগরিব দিতাম না, আমরা আমরা ইতিমধ্যে যারা আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা কর্তৃক আয়োজিত এই মাহফিলকে সার্থক সার্থক এবং সফল করতে যারা হাজির হয়েছেন হবিগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে উলামা একরাম উলামা একরামগণ এসেছেন, বিভিন্ন সমাজসেবক, সুধীজন, ব্যবসায়িক, রিক্সাওয়ালা, টেলাওয়ালা সহ আপামর যারা সুন্নি জনতা আজকে একত্রিত হয়েছেন, আমি আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ চেয়ারম্যান, কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান হিসাবে সবাইকে আন্তরিক মুবারকবাদ আন্তরিক মুবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি।
সবাইকে ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সফল করতে যারা হাজির হয়েছেন হবিগঞ্জের প্রত্যন্ত অঞ্চল থেকে উলামা একরাম উলামা একরাম করে এসেছেন, বিভিন্ন সমাজসেবক, সুধীজন, ব্যবসায়িক, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা সহ আপামর যারা সুন্নি জনতা আজকে একত্রিত হয়েছেন, আমি আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ চেয়ারম্যান, কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান হিসাবে সবাইকে আন্তরিক মুবারকবাদ আন্তরিক মুবারকবাদ জানিয়ে এখানে শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহেরি সাহেব আসছে, তাহেরি সাহেব আসছে, রাজপথ কাঁপছে, তাহেরি সাহেব আসছে, রাজপথ কাঁপছে। সম্মানিত উপস্থিতি, আপনারা অবশ্যই ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের সামনে উপস্থিত হয়েছেন সময়ের আলোচিত বক্তা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আঞ্জুমান সালিকিন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা মাগরিবের নামাজ একেবারে নিকটে, আর দুই মিনিট আছে, দুই মিনিট পরে আজান হবে। আমরা নামাজের পর পরেই আমাদের আজকের বিশেষ অতিথি, এদেশের সুন্নি আন্দোলনের অগ্রনায়ক আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের বক্তব্য আমরা শুনব। আমরা সাহেব কিল্লা সিরাজনগরী হুজুরের বক্তব্য শুনব। আমরা আমরা যা নামাজে গেলেও আমরা যাতে যথাসময় আমরা চলে আসি। আমরা বক্তব্যের পরে মিলাদ হবে, আমাদের দোয়া হুজুর দোয়া করবেন, আমাদের শিরনি আছে, শিরনি বিতরণ হবে, আমরা প্রোগ্রাম শেষ করব। সবাইকে ধন্যবাদ।
আশেপাশে মসজিদ আছে, আপনারা যেভাবে আসরের নামাজ আদায়
না, অসুবিধা অসুবিধা নেই, দিলেন না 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 লাগতো না, আরে এটা লাগতো না। আমরা বসে পড়ি। আমরা যেহেতু গরমও একটু বেশি, আমরা যদি দাঁড়াই না, আমরা বসি, আমরা সবাই বসি একটু, আমরা সবাই বসি, আমরা বসি, আমরা গ্যাদারিংটা এড়াই, আমরা বসি, আমাদের পরিবেশটা সুন্দর হোক। তাহেরি হুজুর এখন বক্তব্য রাখবেন, আপনারা বসেন, আমরা পরিবেশটা সুন্দর করেন। আমরা বসি সবাই, আমরা সবাই বসি, পিছনে প্রচুর জায়গা আছে, আমরা সবাই বসি, আমরা সবাই বসি।
আমরা বসি সবাই, আমরা বাইরে এদিক সেদিক ঘোরাফেরা না করে আওয়াজ না দিয়ে আমরা যার সবাই দেশবাসী দেখছে, অথবা এদেশের সুন্নি জনতার এদেশের সুন্নি জনতার উনার প্রতি দোয়া ছিল, উনার মা বাবার দোয়া ছিল, আল্লাহ উনার জন্য সুন্নিয়তের খেদমত কবুল করছেন বিদায় এই দুশ্মনের রাসূলদের আক্রমণ থেকে আল্লাহ উনার আজকে এই স্টেজে আমাদের সামনে আনছে। আমরা আজকে এই হাউস থেকে আমরা এই সরকারের কাছে আমরা আমরা এই দাবি জানাই, অনতি বিলম্বে তাহেরি হুজুরের গাড়ির মধ্যে যারা আক্রমণ করছে এদেরকে আইনের আওতায় এনে এদেরকে সর্বোচ্চ শাস্তির আনা হোক। আমরা হুজুর বক্তব্য দিবেন এই মুহূর্তে তাহেরি হুজুরকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিন, এক মিনিট। সম্মানিত হাজিরিন, এখন আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, আমাদের পীর মুর্শিদ, এশিয়া মহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন সুলতানুল মুনাজিরিন আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর বয়ান পেশ করবেন। সম্মানিত হাজিরিন, তারপর পরই আজকের মাহফিলের যিনি বিশেষ অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, হুজুর তো আগে, হুজুরের কথা তো বলছি। আচ্ছা, আমরা কি একটু সময় ধৈর্য ধরতে পারি না ভাই? এখন কিন্তু যথেষ্ট সময় আছে, মাগরিব থেকে এসা অনেক বড় টাইম, এসার আগেই আমরা সুন্দর মতো মাহফিল শেষ করতে পারবো, পারবো কিনা? একটু ধৈর্য ধরতে পারবেন তো? আমি অনুরোধ করবো, স্টেজে যারা আছেন মেহরবানি করে বসে পড়েন, পরিবেশটা শান্ত করেন।
আপাতত আমরা নামাজের বিরতি দিলাম।
চেয়ার বসাই।